আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নেভাল বালাদী অরেন্টাম রুটে ফলটা হলুদ হয়ে আসতেছে, দেখি কি অবস্থা কেটে। মাশাল্লাহ, প্রচুর রস আছে। আজ সেপ্টেম্বর মাসের দুই তারিখ, কালার আসছে ফলটা। আসলে গাছে সমস্যা দেখে গিয়ে এরকম হয়েছে। গাছের পাতায় যে দেখুন একদম হলুদ হয়ে আসতেছে। আর এই যে এখানে দেখুন কি অবস্থা, এটা কি বলে ডাইব্যাক, সম্ভবত ক্যাঙ্কার বা ডাইব্যাক এটাই বলে। এটা অরেন্টাম রুটের গাছ। যে এখানে আছে নেভাল মুলুকি, এটার অনেকগুলো ফল ছিল, সব ফল ফেটে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, অলরেডি অনেকগুলো কমলা ফেটে পড়ে গেছে, যেটা পড়েই গেল হাতে। তো সেদিনকে একটা ভিডিওতে দিয়েছিলাম যে দার্জিলিং কমলা ফেটে পড়ে যাচ্ছে। তো এক ভদ্রলোক ভাই সে বললো স্কিন পাতলার কারণে এরকম হইতেছে। তো এটা দেখি নেভাল বালাদির মিষ্টতা কি আসছে কিনা। আলহামদুলিল্লাহ খুব ভালো স্বাদ আসছে। আসলে আফসোস লাগলো ফলটা এত দ্রুত সময়ের জন্য নষ্ট হয়ে যাইতেছে, হয়তো গাছটা রোগ আক্রান্ত হয়েছে রুটে। প্রচুর মিষ্টি, তুমি একটু খাই দেখো, নিঃসন্দেহে ভালো মিষ্টি আসছে।
রস অনেক,
রস কি আল্লাহ, ফলটা একটু হলুদ হয়ে গেছে, তার কারণে হারভেস্ট করলাম। অনেক মিষ্টি না রফিক?
অনেক ভালো।
একবারে অনেকগুলো গাছ আনছিলাম ওনার থেকে, প্রচুর মিষ্টি। আমাদের বাজার থেকে কমলা কিনে খাওয়া কমলার মধ্যে মিষ্টি বেশি। তবে এই যে আপনার ফলগুলো পড়ে যাওয়ার প্রবণতা, এগুলো একটু আসলে চিন্তার বিষয়। আর ভিতরে বীজ আছে কেমন দেখায়, এখানে দুইটা বীজ দেখা গেল আর কি, একটা বীজ আর একটা সেমি বীজ। এটা হচ্ছিল নেভাল বালাদি অরেন্টাম রুটে। তবে নিঃসন্দেহে ভ্যারাইটিটা খুবই ভালো, নেভাল বালাদি, নেভাল মুলুকি, এগুলো আসলেই খুব ভালো ভ্যারাইটি। তবে যেটা বলা হয় যে এই রুটে কোনো রোগবালাই হয় না, এটা আসলে আমার মনে হয় যে এটা ভুল মেসেজ বা গায়ের জোরে বলা। তবে এই রুটটা নিঃসন্দেহে ভালো, অরেন্টাম রুট নিঃসন্দেহে ভালো, কিন্তু এটা বলা যাবে না যে এই রুটে কোনো রোগবালাই নাই। আয়রনডোম রুট।